বাংলাদেশের সবচেয়ে ব্যয়বহুল স্কুল হেইলিবারি স্কুল ভালুকায় অবস্থিত। 160 বছরের ঐতিহ্যবাহী এই প্রতিষ্ঠানটি বিশ্বের শ্রেষ্ঠ স্কুলগুলোর মধ্যে বর্তমান পঞ্চম অবস্থানে। দক্ষিণ এশিয়ায় বাংলাদেশেই প্রথম হেইলিবেরি স্কুল তাদের শাখা খুলেছে। হেইলিবেরি স্কুল ফ্র্যাঞ্চাইজ দেশে প্রতিষ্ঠায় সহায়তা করছে বেস্ট হোল্ডিংস লিমিটেড। ঢাকার অদূরে ময়মনসিংহের ভালুকায় আন্তর্জাতিক মানের এই স্কুলের ক্যাম্পাস ময়মনসিংহের ভালুকার ছোট্ট গ্রাম ধামসুরে অবস্থিত। আধুনিক সুযোগ সুবিধা বঞ্চিত এই গ্রামের প্রায় অর্ধেক এলাকা এখন বেসরকারি অর্থনৈতিক অঞ্চলের আওতায়। 850 একর বিশাল জায়গা নিয়ে গড়ে ওঠা এই প্রতিষ্ঠানটি দেশের প্রথম এবং একমাত্র আন্তর্জাতিক বোর্ডিং স্কুল, নাম হেইলিবেরি ভালুকা, যেখানে পড়াশোনা করতে একজন শিক্ষার্থীকে বছরে গুনতে হবে 40 লাখ টাকারও বেশি। শুধু বাংলাদেশ নয়, দক্ষিণ এশিয়ার হেইলিবেরি যুক্তরাজ্যের বিখ্যাত একটি স্কুল। 160 বছরের ঐতিহ্যবাহী এই প্রতিষ্ঠানটি বিশ্বের শ্রেষ্ঠ স্কুলগুলোর মধ্যে বর্তমানে পঞ্চম অবস্থানে। সম্প্রতি বাংলাদেশের চোখ ধাঁধানো অর্থনৈতিক উন্নয়ন নজর কেড়েছে হেইলিবেরি কর্তৃপক্ষের। এজন্য দক্ষিণ এশিয়ায় বাংলাদেশের প্রথম হেইলিবেরি স্কুল তাদের শাখা খুলেছে। হেইলিবেরি স্কুল ফ্র্যাঞ্চাইজ দেশে প্রতিষ্ঠা সহায়তা করেছে বেস্ট হোল্ডিংস লিমিটেড। তারাই ঢাকার অদূরে ময়মনসিংহের ভালুকায় গড়ে তুলেছে আন্তর্জাতিক মানের এই ক্যাম্পাস। ছাত্রদের শতভাগ আবাসন সুবিধা দিতে প্রস্তুত বোর্ডিংও। শুরুতে ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত শিক্ষার্থী ভর্তি করা হচ্ছে। হেইলিবেরি ভালুকায় দ্বাদশ শ্রেণী পর্যন্ত পড়ালেখার সুযোগ পাবে শিক্ষার্থীরা। কর্তৃপক্ষের দাবি, হেইলিবেরি ভালুকায় হয়ে উঠবে এশিয়ার সর্বোচ্চ বিদ্যাপীঠ। বিভিন্ন দেশের শিক্ষার্থীও পড়তে আসছে এই স্কুলে। আন্তর্জাতিক মানের চারতলা একাডেমিক ভবন ও ছয়তলা আবাসিক ভবন নির্মাণ কাজ শেষ। সেখানে সরবরাহ করা হয়েছে আসবাবপত্র। একাডেমিক ভবন রয়েছে তিনটি সায়েন্স ল্যাবরেটরি, একটি কম্পিউটার ল্যাব, সেমিনার রুম, বিশাল অডিটোরিয়াম, মিউজিক রুম, জিমনেশিয়াম এবং পৃথক বেশ কয়েকটি টিচার্স রুম। হেইলিবেরি ভালুকায় ভর্তি হতে শিক্ষার্থীকে কগনিটিভ অ্যাপটিটিউড টেস্টে অংশ নিতে হবে। এতে উত্তীর্ণ হলেই মিলবে ভর্তির সুযোগ। স্কুলটিতে শুধু মেধা থাকলেই পড়া যাবে তা নয়, সঙ্গে বিত্তশালী অভিভাবকও প্রয়োজন। কারণ সম্পূর্ণ আবাসিক এই স্কুলে বছরে শুধু টিউশন ফি 34,500 মার্কিন ডলার, যা বাংলাদেশি মুদ্রায় 38,50,000 টাকা। এর সঙ্গে প্রতি বছর ভর্তি ও সেশন ফি বাবদ আরও 6-7 লাখ টাকা গুনতে হবে শিক্ষার্থীকে। সব মিলে শিক্ষার্থী প্রতি বার্ষিক খরচ দাঁড়াবে প্রায় 45 লাখ টাকা। আন্তর্জাতিক মানসম্পন্ন এই স্কুলটিতে অন্যান্য প্রযুক্তির স্মার্ট ক্লাসরুম, সুবিশাল খেলার মাঠ, সুইমিং পুল, গলফ ও বাস্কেটবল কোর্ট, জিমনেশিয়াম সহ শিক্ষার্থীদের প্রয়োজনীয় সকল প্রকার সুযোগ সুবিধায় সুসজ্জিত রয়েছে হেইলিবেরির ভালুকা ক্যাম্পাস। এটি কোনো গতানুগতিক বোর্ডিং স্কুল নয়, বরং অতীত ঐতিহ্য ও বর্তমান সংস্কৃতির সমন্বয়ে ভবিষ্যতের নেতৃত্ব দেওয়ার সক্ষমতা সম্পন্ন ব্যক্তিত্ব গড়ে তোলার মাধ্যমে হিসাবে ভূমিকা রাখবে এই প্রতিষ্ঠান। সেই সঙ্গে শিক্ষার্থীদের ভিতরে সুপ্ত থাকা অপার সম্ভাবনাগুলোকে বিকশিত করে বিশ্ব নাগরিক হিসেবে গড়ে তোলা এই প্রতিষ্ঠানটির মূল লক্ষ্য।